রাস্তা অবরোধ করছি এবং ডেপুটেশন দিছি, ব্লকেও দিছি আমরা। দেওয়ার পরে আমরা আমাদেরকে একটা আশ্বাস দিয়েছিল যে ইতিমধ্যেই এরা রাস্তার কাজ শুরু করবে এবং একটা প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোনো ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি।
রাস্তা সংস্কারের দাবিতে ধর্নায় বসল সালেমা আরটি ব্লকের কচুছড়া গ্রাম পঞ্চায়েতের এলাকাবাসী। আজ বুধবার আমবাসা কমলপুর বিকল্প সড়কের পাশে অবস্থিত কচুছড়া কলোনি এলাকায় রাস্তার পাশে অবরোধে বসে এলাকাবাসী। এলাকাবাসীর তরফে প্রদীপ কুমার রিয়াং, রাজু রিয়াং, দিলীপ নমশূদ্র জানান, দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে আমবাসা হইতে কমলপুর যাবার যে বিকল্প সড়ক রয়েছে, সেই রাস্তাটি ভগ্ন দশায় পরিণত হয়ে রয়েছে। বহুবার সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের নজরে রাস্তা সংস্কারের বিষয়টি এলাকাবাসী নিয়ে গেলেও আজ পর্যন্ত সংস্কার হয়নি এই রাস্তা। বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে রাস্তাটি। সম্পূর্ণ রাস্তায় বড় বড় গর্ত হয়ে রয়েছে আর বৃষ্টির জলে গর্তগুলি পরিপূর্ণ হয়ে রয়েছে, যার ফলে এলাকাবাসীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এমনকি যানবাহন পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না। এলাকাবাসীরা জানান, চলতি মাসের বারো তারিখ রাস্তা সংস্কারের দাবি নিয়ে ওনারা পথ অবরোধ করেছিলেন। তখন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা অতি সত্বর রাস্তা সংস্কার করে দেবার আশ্বাস প্রদান করে। তখন সময় সালেমা আরটি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অবরোধস্থলে এসে আশ্বাস দিয়েছিলেন যে দু সপ্তাহের মধ্যে রাস্তা সংস্কার করার কাজ শুরু হবে। আজ ছিল দুই সপ্তাহের সময়ের শেষ দিন। সংস্কারের কাজে হাত না লাগালে এলাকাবাসীরা আজ রাস্তার পাশে ধর্নায় বসে। তাদের একটি দাবি, যতক্ষণ না পর্যন্ত রাস্তা সংস্কারে হাত লাগানো না হবে ততদিন পর্যন্ত রাস্তার পাশে ধর্নায় বসে থাকবেন। এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট দপ্তর এলাকাবাসীর কথা চিন্তা করে কবে নাগাদ রাস্তা সংস্কারের কাজে হাত লাগায়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
প্রথমে নমস্কার জানাই আমাদের মিডিয়া বন্ধুদের। তো আজকে আমরা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আমরা এখানে গণ অবস্থানে আমরা বসতে আমরা বাধ্য হয়েছি, কারণ আমাদের এই সালেমা থেকে দুর্গা চৌমুহনী পর্যন্ত যে দীর্ঘ রাস্তা প্রায় তেরো চোদ্দো কিলোমিটার হবে, সেই রাস্তাটা দীর্ঘদিন ধরে মেরামত করা হয়নি বা নতুন করে কোনো কিছু করার উদ্যোগ নেওয়া হয়নি সরকার থেকে। তো গত আমরা এই মাসের এই বারো তারিখ তারিখ থেকে বারো তারিখ বারো তারিখে আমরা এখানে রাস্তা রোকো আন্দোলন করেছিলাম। সে সময় আমাদেরকে বলা হয়েছিল যে দুই সপ্তাহের মধ্যে কাজটা আরম্ভ হবে, কিন্তু আজকে দুই সপ্তাহের লাস্ট দিন। তো আজকে আজকে পর্যন্ত আমরা দেখতে পাইনি যে সরকারি কোনো কি বলবো ব্যবস্থার। তো আজকে আমরা এজন্য আমরা এখানে গণ অবস্থানে বসেছি যে তাড়াতাড়ি কাজ যেন আরম্ভ হয় এবং সঠিকভাবে এবং সঠিক ঠিকাদারের কাছে যেন কাজটা দেওয়া হয়, সেটা সেটার ব্যাপারে আমরা আজকে এখানে আমাদের দাবি এবং তাড়াতাড়ি যেন কাজটা আরম্ভ করা হয়। এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি থাকবে ওনারা যাতে এই কাজের জন্য মানে সঠিক তদারকি করে এবং আমাদের দুর্গাপূজার আগে, আমাদের ত্রিপুরার বৃহত্তম পূজা দুর্গোৎসবের আগে যেন এই রাস্তাটা কমপ্লিট করা হয়, সেটার উদ্যোগ যেন নেওয়া হয়। এতে।
রাস্তা অবরোধ করছি এবং ডেপুটেশন দিছি, ব্লকেও দিছি। আমরা দেওয়ার পরে আমরা আমাদেরকে একটা আশ্বাস দিয়েছিল যে ইতিমধ্যেই এরা রাস্তার কাজ শুরু করবে এবং একটা প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোনো ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি এবং করছেও না ওনারা। তো গত কিছুদিন আগেও আমরা এরকম সালামাতে একবার, এই জায়গাতেই একবার রাস্তা অবরোধ করছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা পাইনি। যার কারণে আজকেও আমরা আবারও আজকের দিনে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই আমরা আজকে এখানে অবরোধের মধ্যে আমরা করতে করছি এবং অতি শীঘ্র যাতে আমাদের রাস্তার যে বেহাল দশা যাতে সমস্যার সমাধান করে দেয় ওনাদের কাছে আমাদের অতটুকুই বক্তব্য থাকবে এবং আলোচনা রাখছি।
তো এই রাস্তা দশ বারো বছর ধরে আমরা ভুগতাছি। রোগী নিতে গেলাম, ব্যবসা বাণিজ্য দিক দিয়ে সব দিক দিয়ে সাংঘাতিক অসুবিধায় আছি আমরা। আজকে আমরা গত বারো তারিখে আমরা পথ অবরোধ করছি, তারা টাইম দিছে চোদ্দ দিন, দুই সপ্তাহ অব্দি টাইম দিছে। এরপরে কোনো কাজ ওই আমরা সুরাহা পাইতাছি না, সেই কারণে আজকে আবার আমরা আন্দোলনে নেমেছি। আর যদি এই চোদ্দ দিনের এই ওর মধ্যে যদি কাজ না হয়, যতদিন পর্যন্ত কাজ না হয়েছে আমরা অনবরত আমরা আন্দোলন চালিয়ে যাব।
আমরা বক্তব্য রাস্তা গাড়ি ঘোড়া যাইতে না, ইমার্জেন্সি গাড়ি যাইতে না, রুগী টুগি লিয়ে যাইতে না, গাড়ি পাল্টি খাইয়া লইতেছে, এরপরে রাস্তার জল জমে তাই আসতে না। এই এই অবস্থা রাস্তা লাগে আমরা খুব কষ্ট হইতেছে, খুব ইয়ে হইতেছে, অসুবিধা হইতেছে, রাস্তা একদম বেহাল হয়ে গেছে।
কতদিন ধরে এরকম খারাপ,
এটা প্রায় আজকে দশ বছর ধরে এরকম ভাঙ্গা চুঙ্গা রাস্তা,
মানে কোনো সংস্কার করা হয়েছে না, কাজ টাজ হয়েছে না? না
না কোনো কাজ টাজ হয়েছে না। এটা ভাঙতে ভাঙতে আর নাই, আমরা আমরা বাড়ি ঘর থেকে বাইরের মতো সমস্যা।
এটা এটা এই রাস্তাটা কই যায়?
এটা আমবাসা তো কমলপুর।
আমবাসার কমলো।